আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র দিতে চেয়েছিলাম, সেটা তারা গ্রহণ করেনি। পৃথিবীতে এমন ধরনের স্যাংশন নাই যেটা ইরানের উপর আরোপ করা হয়নি। এই যুদ্ধের মাধ্যমে আরও সুসংহত হয়েছে। হাইপারসনিক মিসাইলকে কোনোভাবেই তারা লক্ষ্যচ্যুত করতে পারে না। ইরান এবং ইসরায়েলের সর্বশেষ যে যুদ্ধ অবস্থা, সেটা সকালে একরকম, মানে এটা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। কাজেই আজকে আমি যখন এই কথা বলছি আর এটা যখন প্রচারিত হবে তার মধ্যে আবার অনেক কিছু ঘটে যেতে পারে। সুতরাং এই বিষয়টা মাথায় রেখে আমি দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা বা এই মূল্যায়নটা বিচার করার জন্যে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে ইরানের উপরে এই যুদ্ধটা চাপিয়ে দেওয়া হয়েছে এবং ষষ্ঠ রাউন্ড পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তির যে ডেট ছিল রবিবার, কিন্তু সেইটা না গিয়ে সেই পর্যন্ত অপেক্ষা না করে শুক্রবার দিন ভোরবেলা ইসরায়েল আক্রমণ করলো ইরানকে। এখানে অতি গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় সামনে আনার দরকার। সেটা হচ্ছে যে ইরানের সাথে ইরান অন্যান্য যে সমস্ত দেশগুলোতে আপনার আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং আক্রমণ করে পর্যদস্ত করা গেছে, যেমন ইরাক, তারপর হচ্ছে লিবিয়া, বা আপনি মনে করেন যে দেশ না, কিন্তু আমরা বলি দেশ, কিন্তু ওরা স্বীকার করে না, প্যালেস্টিনিয়ান যে টেরিটরি গাজাতে যেটা হচ্ছে। তো এখানে ইরান থেকে অনেক পার্থক্য। আমি পার্থক্যগুলোর মধ্যে কয়েকটা জিনিস আমাদের মনে রাখার দরকার। সেটা হচ্ছে ইরানের সভ্যতা হাজার বছরের পুরানো এবং হাজার বছরের ঐতিহ্য তারা ধারণ করে। তো ঐতিহ্য যারা মনে করে, ঐতিহ্যকে তারা ধারণ করে, তারা তাদের পরাজয় মানতে বা খুব সহজেই তাদের কেনা বিক্রি করা বা তাদের মানে মনোভাব পরিবর্তন করা সহজ হয় না এবং সস্তায় তারা বিক্রি হয় না বেশিরভাগ ক্ষেত্রে। কিছু কিছু আছে, কিন্তু মূল জনগোষ্ঠী এভাবে হয় না। আমি গতকাল একটা ভিডিওতে শুনছিলাম যে একজন ইরানি লোক, সে ব্রিটেনে থাকে, বর্তমান সরকারকে, ইরানের বর্তমান সরকারকে তারা পছন্দ করছে না, কিন্তু আবার আমেরিকা এবং ইসরায়েল যেটা করেছে সেটা সে ঘোর বিরোধী। সুতরাং এইভাবেই কিন্তু ইরানি জনগোষ্ঠীর মধ্যে তাদের ভিতরে যে একটু মতবিরোধ ছিল, কিন্তু আমেরিকা, বিশেষ করে আমেরিকার এই বোম্বিং করার ফলে তিনটা জায়গায় মূলত ইস্পাহান, নাতানজ আর হচ্ছে ফর্ডো। এই করার ফলেই তারা একতাবদ্ধ হয়েছে। সুতরাং বলা যায় যে এটাকে ইরানি জাতিকে ঐক্যবদ্ধ করেছে। আর আগে ইসরায়েল যেটা করেছে অতর্কিত হামলা, যদিও ইরান সবসময় প্রস্তুত থাকে যে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। কারণ 1979 সালে ইসলামিক রেভলিউশনের মাধ্যমে যে নতুন ইরানকে আমরা দেখছি, শৌর্যে বীর্যে এবং জাতীয়তাবোধে উদ্বুদ্ধ, সেই ইরান ক্রমান্বয়ে প্রথম থেকেই তারা বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছে। বিশেষ করে আমেরিকার সাথে ইরানের সাথে সম্পর্কটা খারাপ হওয়ার একটা বড় কারণ হচ্ছে 1953 সালে ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোসাদ্দেক, ওনাকে হত্যা করা হয়েছিল, সিআইএ হত্যা করেছিল এবং ব্রিটিশ এবং আমেরিকান গোয়েন্দারা মিলে। এবং তারপর থেকে শাহ ক্ষমতায় আসলো। শাহ ক্ষমতায় আসার পরে তারা আমেরিকা, ব্রিটেন অর্থাৎ পশ্চিমাদের স্বার্থ সংহত করার চেষ্টা করে এবং করেছে। সেই শাহকে সরিয়ে দিয়ে যখন ইসলামিক বিপ্লব হলো তখন তারা মেনে নিতে পারে নাই। আরেকটা জিনিস হচ্ছে যে এই ইরানে মার্কিন দূতাবাসে আপনার অনেক মার্কিন কূটনীতিক তারা আটকা পড়ে। তো সেই আটকা পড়া কূটনীতিকদের উদ্ধার করার জন্যে জিমি কার্টার তখন আমেরিকান প্রেসিডেন্ট ছিলেন, উনি চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জিম্মি উদ্ধার কার্যক্রম সফল হয় নাই। এরপরে 1980 সালে ইরাকের মাধ্যমে ইরানকে আক্রমণ করায়, প্ররোচনা দেয়। সেখানে এই যে গালফ কোঅপারেশন কাউন্সিলের যে 6টা দেশ আছে তারা এবং আমেরিকা তথা গোটা পশ্চিমা বিশ্ব ইরাককে সমর্থন দেয়। সব ইরানি জাতির শক্তিমত্তা, সংহতি এই যুদ্ধের মাধ্যমে আরও সুসংহত হয়েছে। তারা 8 বছর যুদ্ধ করেছে। তাদের নাচ, তাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবই অবিন্যস্ত ছিল, পুলিশ বাহিনী সবই অবিন্যস্ত ছিল। এর মধ্যে 8 বছরের মধ্যে ইরানের সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী এবং পশ্চিমা সমস্ত সাহায্য থাকার পরও ইরাক জিততে পারেনি। এই একটা বড় কারণ হচ্ছে ইরানি জাতির দৃঢ় মনোবল এবং প্রতিরোধের ক্ষমতা। এখানে আমরা যেটা দেখি, জনক্ষয়টাকে যুদ্ধের একটা উল্লেখযোগ্য মানে গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করা হয়। তো জনক্ষয়টা ইরানিদের ভিতরে এরকম, তাদের শহীদ হওয়ার দৃঢ় বাসনা আছে। সুতরাং জীবন নিয়ে তারা চিন্তিত নয়, দেশকে বাঁচানো বা দেশের সম্মান বাঁচানো তাদের কাছে গুরুত্বপূর্ণ। যখন এই জনগোষ্ঠীটা এইভাবে আচরণ করে তখন যে কোনো বহিঃশক্তির জন্যে তাদের জন্য কঠিন হয়ে যায় এবং ইরানের বড় শক্তিটাই হচ্ছে এই জায়গায়। এটা হচ্ছে আমি মনোবলের দিক দিয়ে বললাম, সংহতির কথা বললাম। আরেকটা হচ্ছে ইরান ওই অঞ্চলের মধ্যে একটা দেশ যার প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে, যেমন সৌদি আরব বা অন্যান্য মিডল ইস্টের কান্ট্রিগুলোতে, যেমন কাতারের তেল নাই কিন্তু তাদের গ্যাস আছে, আর ইরানের গ্যাসও আছে, তেলও আছে, আর আরেকটা বড় সম্পদ তারা সন্ধান পেয়েছে, সেটা হচ্ছে লিথিয়াম। অনেক বড় ডিপোজিট তারা পেয়েছে। আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার এই সম্পদের দিক দিয়ে। আর মানব সম্পদ তাদের একটা বড় সম্পদ, সভ্যতার গর্ব তারা ধারণ করে। এবং 1979 সালে ইসলামিক বিপ্লবের পরে ইরান তাদের শিক্ষা ব্যবস্থাকে পুনর্বিন্যাস করে, যুগ উপযোগী করে এবং আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় বিজ্ঞান ভিত্তিক শিক্ষার উপরে খুব গুরুত্ব আরোপ করে। এই জন্যে ইরানের অনেকগুলো বিশ্ববিদ্যালয় পৃথিবীর মানদণ্ডে অনেক এগিয়ে, আর ওদের গবেষণায় ইরানের স্থান অনেক উপরে। সো এইগুলো আমি কেন বললাম, এগুলো বলতে এই যে ইরান যে এখনও দাঁড়িয়ে আছে এবং শক্তভাবে দাঁড়িয়ে আছে, প্রতিরোধ দিচ্ছে, এবং আগামীতে যখন আমি বলবো যে ইরানকে পরাভূত করা অত সহজ হবে না, তখন কেন সহজ হবে না সেই উত্তরটা এই পিছনে থেকে গেল। এটা গেল, এটা পর্ব। আরেকটা পর্ব হচ্ছে দেখেন যে ইসরায়েল আক্রমণ করবে এই প্রস্তুতি সবসময় তারা ধরে নিয়েছে, এবং তারও আগে এই প্রাসঙ্গিক একটা তথ্য দেওয়ার দরকার। ইরান যখন ইরাক কর্তৃক আক্রান্ত হলো, তো তার পরবর্তীতে তারা কুদস ফোর্স তৈরি করে, অর্থাৎ ইরান যেন তার নিজের সীমান্তের ভিতরে যুদ্ধ না করতে হয় সেই জন্যে বিভিন্ন প্রক্সি তারা তৈরিতে সাহায্য করলো, যেমন হামাস, যেমন লেবাননের হিজবুল্লাহ, তারপরে সিরিয়ার গভর্নমেন্ট আগে এর পক্ষ ছিল, আপনার ইরাকের শিয়া রেজিস্ট্যান্স মুভমেন্ট, আর হচ্ছে এদিকে ইয়েমেনের হুতি। তো এই সবগুলোরে মোটামুটি একটা নেটওয়ার্কের ভিতরে আনতে সক্ষম হয় ইরান। এবং এটা হওয়ার ফলে যে মানে তার শক্তিটা শুধু ইরানের মনে করেন যে জনগোষ্ঠী 9 কোটির উপরে, এবং ইরানের আয়তনটা এটা খুব গুরুত্বপূর্ণ, 74.4 গুণ বেশি ইসরায়েলের চাইতে। এবং যুদ্ধে যখন দুটো দেশ জড়ায় তখন এই দেশের আয়তনটা খুব গুরুত্বপূর্ণ।
যেমন এখন যেটা চলছে যে ইউএস ইসরায়েল তারা বিভিন্ন জায়গায় বোমা মারছে, মিসাইল ছুটছে, দেশটা এত বড়, তাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনকি এই যে আপনি নিউক্লিয়ার তিনটা সাইটে যেটা আক্রমণ করলো B-2 বোমারু বিমান দিয়ে, কিন্তু সেটাও বলা হচ্ছে যে অনেক গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধ উপাদান তারা সরাতে পেরেছে এবং এরা কোন জায়গায় সরিয়েছে সেটা তারা ট্র্যাক করতে পারছে না। সো এইভাবে ইরানের বিশাল দেশ প্লাস জনগোষ্ঠী, শিক্ষিত জনগোষ্ঠী, জনসম্পদ, প্রাকৃতিক সম্পদ, এই সবগুলোর সমন্বয়ে ইরান একটা বিশাল শক্তি। আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, একটা একটা ত্রিভুজ, একটা তিনটা দেশের একটা সমীকরণ হয়েছে, সেটা হচ্ছে রাশিয়া, ইরান এবং চায়না। চায়না $400 বিলিয়ন একটা চুক্তি করছে ইরানের সাথে, বাণিজ্যিক বিভিন্ন কিছু, মানে এ পর্যন্ত $400 বিলিয়ন কথা বলছে। এবং এই সমস্ত চুক্তির ক্ষেত্রে কিছু অংশ থাকে যেটা ঘোষণা করা হয় না। তো এবং চীনের সাথে এই ইরানের সরাসরি রেল যোগাযোগ হয়েছে এবং সেই রেল লাইনের মাধ্যমে তারা ইরানি তেল চীনে নিচ্ছে। তো এটা কেন করেছে যে সড়ক মানে রেলপথে গেলে তাহলে আর ওই যে এর আগে তো ইরানকে স্যাংশন দিয়েছিল, বিভিন্ন ধরনের স্যাংশনের মধ্যে রাখা হয়েছে। ও এখানে গুরুত্বপূর্ণ বলা দরকার যে পৃথিবীতে এমন ধরনের স্যাংশন নাই যেটা ইরানের উপর আরোপ করা হয়নি।
কারা?
মানে পৃথিবীর ওই বড় বড় শক্তিগুলো সব ধরনের স্যাংশন দিয়েছে।
মানে সব রাষ্ট্রেই।
না, সব রাষ্ট্র মানে কি, বিশেষ করে পশ্চিমা দেশগুলো, পশ্চিমা দেশগুলো যদি স্যাংশন দেয়, যেমন আমেরিকা যদি স্যাংশন দেয় তাহলে আমেরিকার যে মানে এই যে ফাইন্যান্সিয়াল সিস্টেমে তাদের বিরাট প্রভাব আছে। তো এই স্যাংশনগুলো কাটিয়ে উঠতে পেরেছে ইরান তার বিভিন্ন দেশের সাথে, বিশেষ করে রাশিয়ার সাথে ভালো সম্পর্ক, চীনের সাথে ভালো সম্পর্ক এবং উত্তর কোরিয়ার সাথে ভালো সম্পর্ক এবং অন্যান্য মধ্য এশিয়ার দেশগুলোর সাথে তাদের ভালো সম্পর্ক। তুরস্কের সাথেও সম্পর্কটা মাঝে মাঝে ওঠানামা করে, তারপরে সম্পর্ক অতটা দুর্বল না। আবার যেমন ইরাকের সাথে কত ভালো সম্পর্ক হয়ে গেছে, খুব ভালো সম্পর্ক। সো এইভাবে ইরান তার এই যে তাকে যে একঘরে করা হয়েছিল সেটার থেকে এটা বেরিয়ে আসছে। এখন ইরানের সহায়তায়, ইরানের মাধ্যমে এই যে চায়নার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ইরান, আর রাশিয়াও এটার সাথে যুক্ত। তাহলে কি হচ্ছে যে ইরানকে যদি ফেলে দেয় বা ইরানকে যদি তাদের পরিকল্পনা মাফিক সরকার পরিবর্তন করতে পারে এবং নতুন সরকার যদি আসে, তাদের সাথে তো আর এই যে চীন এবং রাশিয়ার যে মাস্টার প্ল্যান সেটা তো বাস্তবায়িত হবে না। এবং এই মাস্টার প্ল্যান যদি বাস্তবায়িত হয় সেক্ষেত্রে আমেরিকান ডলারের উপরে প্রচণ্ড চাপ পড়বে, মূল্য কমে যেতে পারে। এখন এই যে ব্রিক্স দেশগুলো তারা পরিকল্পনা করছে যে নিজেদের মধ্যে যে বাণিজ্য হবে সেটা ডলারের বাইরে, কারণ ডলার হচ্ছে আমেরিকার একটা বিরাট শক্তি। আমেরিকার দুই শক্তি, একটা হচ্ছে অর্থনৈতিক শক্তি যেটা ডলারের মাধ্যমে, এটা আন্তর্জাতিক মুদ্রা, আর হচ্ছে তাদের সমরশক্তি। তো এই যে চীন এবং রাশিয়া এখন সর্বতোভাবে ইরানকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে এবং সাহায্য করছে। আজকে চীনের পররাষ্ট্রমন্ত্রী, সরি ইরানের পররাষ্ট্রমন্ত্রী রাশিয়ার সাথে দেখা করতে গেছে প্রেসিডেন্ট পুতিনের সাথে, এবং প্রাক্তন রাশিয়ান প্রেসিডেন্ট মেদভেদেভ উনি বলছেন যে আমরা ইরানকে পারমাণবিক অস্ত্র দিতে চেয়েছিলাম, সেটা তারা গ্রহণ করেনি, তারা নেয়নি। এখন এই যে ইউএস অনেকটা গায়ের জোরে এবং হুইমজিক্যাল এবং ইসরায়েলকে সন্তুষ্ট করার জন্য এই আক্রমণটা করেছে। মজার ব্যাপার হচ্ছে এই আক্রমণটা ফলাফল এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে খুব একটা বেশি কার্যকরী হয়নি, যদিও মানে যত গর্জে তত বর্ষে সেরকম হয়নি। এটার পিছনে আবার একটা খবর দেখলাম যে আসলে ডোনাল্ড ট্রাম্প উনি নির্বাচিত হওয়ার জন্যে জুইস লবির একটা বিরাট অবদান ছিল, এবং গত 30 বছর ধরে এই নেতানিয়াহু চেষ্টা করছে ইরানের উপরে যেন আমেরিকা বোম্বিং করে, কিন্তু সেটা সব প্রেসিডেন্টই সেটা কোনো প্রেসিডেন্টই সেটা করে নাই, আমেরিকার কোনো প্রেসিডেন্ট এটা করে নাই, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে সেটা করতে সক্ষম হয়েছে এবং নেতানিয়াহু প্রচণ্ড রকমের সন্তোষ প্রকাশ করেছে।
আমেরিকার।
এখন এই তো নেতানিয়াহু অনুরোধ এবং জুইস লবির চাপ এই সব মিলায় প্রেসিডেন্ট ট্রাম্প করেছে বলে ধারণা করা হচ্ছে, এবং এটা মূলত শো অফ অর্থাৎ দেখানো, কিন্তু এটা আসলে ধ্বংসের ব্যাপারে ওইভাবে কার্যকরী হয়েছে বলে এখনো পর্যন্ত সেরকম কোনো খবর পাওয়া যায়নি। সো কীভাবে দাঁড়ালো, তাহলে কোন জায়গায় দাঁড়ালো? আমরা ইরান আক্রান্ত হলো ইসরায়েল কর্তৃক। এখন ইরান ইসরায়েলকে মুহুর্মুহু মিসাইল আক্রমণের মাধ্যমে ইসরায়েলকে কোণঠাসা করে ফেলেছে। এই যে আমি প্রথমে বলেছিলাম দেশের আয়তনটা খুব গুরুত্বপূর্ণ, তো ইরানের মিসাইল ইসরায়েলে পৌঁছানোর আগে অনেকগুলো প্রতিবন্ধকতার মুখোমুখি হয়। সেখানে আমেরিকান পুরা সাপোর্ট তাদেরকে যাতে এই মিসাইল বা ড্রোন না পৌঁছায়, ব্রিটেন সাহায্য করছে, জর্ডান সাহায্য করছে, ফ্রান্স সাহায্য করছে। তো এরকম অনেক সাহায্য প্রতিবন্ধকতা, প্লাস হচ্ছে ইসরায়েলের নিজস্ব কতগুলো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আছে, আয়রন ডোমের কথা যেটা আমরা শোনেন, তারপরে অ্যারো 3, অ্যারো 1 2 3 মিসাইল। এখন মজার ব্যাপার যেটা হচ্ছে, ইরান খুব বুদ্ধিমত্তার সাথে অনেকগুলো কাজ করেছে। একটা হচ্ছে যে গত বছরের এপ্রিল মে মাসে ইরান ইসরায়েলের উত্তেজনার পরিপ্রেক্ষিতে ইরান মিসাইল হামলাও করে এবং ড্রোন হামলাও করে। আবার অক্টোবর মাসে গত বছরের এই ঘটনা ঘটছে। তো এর মাধ্যমে যেটা হয়েছে যে ইরান তাদের কোনটা দিলে কি হবে এবং প্রতিক্রিয়া কেমন হবে, কোন দিক দিয়ে আমরা ঢুকতে পারবো, এই ধরনের তথ্য তারা সংগ্রহ করতে পেরেছে। অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি কেমন হতে পারে, আমাদের কোন অস্ত্রের ব্যবহার কিভাবে করলে কিভাবে ভালো হবে, এগুলো তারা করতে পেরেছে, ইরান করতে পেরেছে। এই জন্যে বর্তমানে ইসরায়েল বেশ কোণঠাসা অবস্থায় আছে এবং এই কোণঠাসা অবস্থা থেকে বের হওয়ার জন্য নেতানিয়াহু প্রচণ্ড রকম চাপ দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে যে এই আক্রমণটা করার জন্যে। আরেকটা জিনিস হচ্ছে, আমেরিকা বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে 90 দশকের শুরু থেকে একক পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়। তো পরাশক্তি সম্মানের যখন সম্মান পায়, সম্মানের সাথে দায়িত্ব বাড়ে, কিন্তু এই দায়িত্ব বাড়ার বিষয়টা তেমনভাবে অনেকের মানে আমেরিকার উপর প্রভাব পড়েনি। তারা ওই মোড়লগিরি করার একটা প্রবণতা আছে। এই সার্বিকভাবে যখন এই অবস্থা হলো, তো যুদ্ধ অবস্থায় ইসরায়েল খুব সুবিধাজনক অবস্থায় এখনও পর্যন্ত নেই। ইরান একটু মনে হচ্ছে যেন তাদের আপার হ্যান্ড আছে। আর এই যে ইরানকে আক্রমণ করা এবং পর্যদস্ত করার পিছনে একটা বড় কারণ হচ্ছে যাতে করে ওই যে ত্রিভুজের কথা বললাম, যে চীন, রাশিয়া এবং ইরান যাতে একসাথে তারা পথ চলতে না পারে, সেই জন্যে ইরানকে আউট করে দিল, করার প্রচেষ্টা আর কি আমেরিকার, রাইট, আমেরিকা ইসরায়েল বোধ। সুতরাং এইটার ওই আপনি বলছিলেন না যে প্রতিক্রিয়ার কথা, প্রভাবের কথা, তো এইটা সুতরাং ইরান এবং চীন, সরি রাশিয়া এবং চীন ইরানের পাশে আরও শক্তভাবে দাঁড়াবে বা দাঁড়ানোর চেষ্টা করছে এবং তাদের বিভিন্ন ধরনের সরবরাহের কোনো ঘাটতি হচ্ছে বলে মনে হচ্ছে না। ইরানের যে মিসাইল স্টক সেটা তারা বহুত আগে থেকে তৈরি করে রাখছে এবং তারা জানে যে বড় ধরনের আক্রমণের সম্মুখীন হতে পারে। সেই জন্য তাদের মানে এই ইসলামিক রেভলিউশনের পর তো প্রথমে তো ইরাকের সাথে যুদ্ধ করলো 8 বছর, 1988 সালের পর থেকে তারা এই প্রস্তুতি নিয়ে রাখছে। আবার 1991 সালে যখন সাদ্দাম হোসেনকে আক্রমণ করে, অর্থাৎ ইরান ইরাককে আক্রমণ করে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট, তখনও ইরান খুব ভয়ে ছিল। তারপরে 2003 সালে ইরাক আক্রমণ করলো, তখনও ভয়ে ছিল। আবার এদিকে আফগানিস্তানও আক্রমণ করলো। সুতরাং আফগানিস্তান এবং ইরাকের সাথে ইরানের সীমান্ত আছে, স্থল সীমান্ত আছে। সুতরাং ওই যে তাদের যুদ্ধ প্রস্তুতিতে প্রথম থেকে এবং কীভাবে স্বাবলম্বী হওয়া যায়, তাদের জনবল আছে। এই জন্য দেখেন হাইপারসনিক মিসাইল খুব কম, আমেরিকার কাছেও হাইপারসনিক মিসাইল নেই। এত উন্নত দেশ, এত সমরাস্ত্রে এগিয়ে আছে, কিন্তু ইরানের কাছে হাইপারসনিক মিসাইল আছে। সুতরাং হাইপারসনিক মিসাইলকে কোনোভাবেই তারা লক্ষ্যচ্যুত করতে পারে না।
তার কি কিছু কিছু ক্ষেত্রে অস্ত্রের দিক দিয়ে এবং জনশক্তির দিক দিয়ে মানে যুদ্ধের ক্ষেত্রে মানে আমেরিকাও ইরানের থেকে পিছিয়ে আছে।
এটা বলাটা ভুল হবে, এটা বলাটা ভুল হবে। আমেরিকা অনেক এগিয়ে, কিন্তু হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে
যে আমি এই জন্য বললাম যে কিছু কিছু ক্ষেত্রে।
কিছু কিছু না, এটা একটা মাত্র, নাহলে লোকজনের মানে ভুল তথ্য যাবে, ভুল তথ্য যাবে। আরেকটা মনে রাখতে হবে, যেমন ধরেন আপনার বাড়িতে আমি যাচ্ছি, আপনার বাড়িতে কোন জায়গায় কী আছে এটা আপনি ভালো জানেন। আমি একজন অতিথি হিসেবে কয়েকদিন থাকলেও কিন্তু সব জানতে পারবো না। এবং আক্রমণের ক্ষেত্রে কোন জায়গায় দুর্বলতা, কোন জায়গায় সবলতা, এগুলো মূল্যায়ন করতে হয়। তো ইরানে বাইরে থেকে করতে গেলে এই ধরনের সমস্যায় তারা পড়বে, যে কোনো দেশে এটা হয়। ভিয়েতনামে আমেরিকা দীর্ঘদিন যুদ্ধ করে তারা হেরে গেছে। আফগানিস্তানের মধ্যে দেশ, পৃথিবীর সবচেয়ে গরিব দেশগুলোর মধ্যে একটা, সেখানে 20 বছর থাকার পরেও আমেরিকা তারা নিজের থেকে চলে আসতে হলো, কারণ তারা সেখানে থাকতে পারছিল না।